বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রাত হলেই কি আপনার পায়ে ব্যথা শুরু হয়? সারাদিন ঠিকঠাক থাকলেও ঘুমাতে গেলে পায়ে যেন টান পড়ে, ঝিনঝিন করে বা ভারী লাগে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাতে পা ব্যথা হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। প্রথমত হচ্ছে রেস্টলেস লেগ সিনড্রোম। এটি একটি স্নায়বিক সমস্যা যেখানে ঘুমাতে গেলে পায়ে অস্বস্তিকর অনুভূতি হয়, পা না নাড়লে একদম আরাম পাওয়া যায় না। দুই নাম্বার কারণ হচ্ছে মাংসপেশির টান বা ক্লান্তি। সারাদিন কাজ বা হাঁটার পর পেশি ক্লান্ত হয়ে পড়ে, রাতে বিশ্রামের সময় সেটা আরও বেশি অনুভব হয়। তিন নাম্বার হচ্ছে পুষ্টির ঘাটতি। বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবে পায়ে ব্যথা হতে পারে। রক্ত সঞ্চালনের সমস্যা। অনেক সময় রক্ত চলাচল ঠিকঠাকভাবে না হলে রাতে পায়ে ঝিনঝিন বা ভার ভাব লাগে। ডায়াবেটিক নিউরোপ্যাথি। যাদের ডায়াবেটিস আছে তারা অনেক সময় রাতে পায়ে জ্বালা বা ব্যথা অনুভব করে থাকেন। আপনার যদি রাতে পা ব্যথা করে আপনি কি করবেন? প্রতিদিন হালকা ব্যায়াম করতে হবে। রাতে গরম পানিতে পা ডুবিয়ে রাখতে পারেন, তাহলে কিছুক্ষণ আরাম পাবেন। পুষ্টিকর খাবার রাখেন খাবারের তালিকায়। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এটি দীর্ঘমেয়াদী সমস্যার ইঙ্গিতও হতে পারে। আপনি যদি এই সমস্যায় ভোগেন, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপসের জন্য।